নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছি একটা জলখাবারের রেসিপি নিয়ে। এটা ঝটপট তৈরি হয়ে যাবে আর যেমন হেলদি তেমন টেস্টিও। তার জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, আর সবজিগুলোকে কিন্তু এরকম ছোটো ছোটোই কেটে নিতে হবে। এখানে নিয়েছি আলু, গাজর, পেঁয়াজ, বিনস আর নিয়েছি মটরশুঁটি। আর আলুগুলোকে কিন্তু এরকম ছোটো ছোটো করে কাটতে হবে, আর চেষ্টা করবেন সবকটা সবজি যেন একরকমভাবে কেটে নেওয়া। আর নিয়েছি এখানে আমি ফুলকপি। ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। তো চলুন এবার রেসিপিটি শুরু করি। এবার এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি, বেশি ভাজার দরকার পড়বে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নেবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কারি পাতা। কাঁচা লঙ্কা আর কারি পাতাটা একটু হালকা করে নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। এবার সবজিগুলোকে কিছুক্ষণ একটু এইভাবে একটু ভেজে নেব। তো সবজিটা এইভাবে আমি 2 থেকে 3 মিনিট মতো একটু ভেজে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি Musur dal. এই মুসুর ডালটা আগের থেকে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, আর এই বাটির হাফ বাটির মতো দিয়ে দিচ্ছি Musur dal. ডালটাকে সবজির সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সব শেষে দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে একটু ভালো করে এবার একটু মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট মতো আবার একটু কষিয়ে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি আমি। আরও হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। টোটাল আমি এখানে এই বাটির 1.5 বাটি জল দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এবার এটা ফুটতে দেবো। তো রান্না করতে করতে দেখবেন ডালটা এরকম সিদ্ধ হয়ে গেছে। এরকম সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি।
দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই সময় অবশ্যই নুনটা একটু চেক করে নেবেন, যদি কম বেশি হয় সেক্ষেত্রে এখানে নুনটা দিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে নেব। লো করে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। এখানে যতটা ডাল নিয়েছিলাম তার থেকে কিন্তু এবারটির হাফ নিয়েছিলাম ডাল, হাফের একটু বেশি এখানে আছে সুজি। সুজিটা কিন্তু কখনোই একবারে মেশাবো না, অল্প অল্প করে মেশাতে থাকবো। গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন এই সময়, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা খেতে ভালো হবে না। এবার বাকিটাও দিয়ে দেবো। এইভাবে মিশিয়ে নিতে হবে সুজিটা ডালের সঙ্গে। বাকি সুজিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সুজিটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে গ্যাসটা বন্ধ করে এবার আমি এটা 5 মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দেবো। তো 5 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। এখন কিন্তু আমার রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো দেখতেই পেলেন কত তাড়াতাড়ি ঝটপট এটা তৈরি হয়ে যায়। আপনারাও এটা রেসিপিটা বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান আজকের রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।